আসসালামু আলাইকুম গাইস, আমেনার ব্লগ চ্যানেল থেকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমি আমার ছাদ বাগানে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আমার পেয়ারা গাছ, ছোটো একটা পেয়ারা গাছ ছোটো টব থেকে বড় টবে স্থাপন করতেছি। তো কিভাবে করতেছি দেখুন। আমার গাছটা কিন্তু আমি আসলে লাগাই নাই, এই গাছটা এমনিতে উঠছে, পেয়ারার খোসা থেকে মনে হয় উঠছে। তো আমার গাছটা অনেক সতেজ দেখে আমি ছোটো একটা টবে লাগাইছিলাম, এখন দেখি অনেক বড় হয়ে গেছে। তো বড় হয়ে কিন্তু পেয়ারাও দুই তিনটা পেয়ারাও ধরে গেছে। তা আমার কাছে অনেক ভালো লাগতেছে। ভাবতেছি এই গাছটা লাড়ে তো রুখতে হবে, এটা ছোটো টবে তো বাড়বে না, শেকড় গজাতে পারবে না, তাই আমি বড় একটা টবে লাগাইতেছি। আসলে বড় টবে যখন লাগাই তখন তো তার শেকড় অনেক কাটা যায়। এভাবে যে আমি ইয়ে করতেছি শেকড় তো কাটা যাচ্ছে। তাই এই যে লাল পটাশিয়াম সারগুলো আমি দিচ্ছি, এগুলো দিলে কিন্তু গাছের শিকড় গজাবে। অবশ্যই লড়াই রুখতে এগুলো দিতে হয়। আর এমনিতেও কয়দিন পরে পরে এই সারগুলো দিতে হয়, কারণ শিকড়ের জন্য ছাদে তো ছোটো একটা টবের ভিতরে এগুলো গজায়, তো শিকড়ের জন্য অনেক ভালো। এগুলো দিলে শিকড় ভালো হয়, মাটি নরম থাকে। তো আমি এই সারগুলো দিয়ে আরও আরও কিছু সার আমি দিতেছি, কারণ আমি অবশ্য ছাদে তেমন সার দিই না, কারণ আমি সবজির ফসা বা কলার চামড়া ফসা ওই জিনিসগুলোই দিই বেশি। পাতা ফসা যতগুলো আছে ছাদের, মনে করো মাটি পাতা লতা যত কিছু আছে ওগুলোর আমি একটা কিছুতে রাখি, মাটির সাথে মিশিয়ে ওগুলো ফসা ওগুলো দিই। আর আমি বেশি ভাতের মাড় ফসা ভাত ওগুলোই আমি বেশি দিই, বাজার থেকে তেমন কেনাকাটা হয় না। তো আজকে আমি কিছু সার কিনে আনছিলাম, দেখি গাছের সারগুলো অ্যাপ্লাই করলে কি সতেজ কীভাবে হয় বা গাছের কীভাবে বাড়তি হয়, কীভাবে গাছের জন্য ভালো হয় দেখি। তো আমি এই সারগুলা গাছের গোড়া দিচ্ছি, তো আপনারা দেখুন।
কলার চামড়া কিংবা কলা ফসা পানিগুলো কিন্তু গাছের জন্য অনেক উপকার। এগুলো অ্যাপ্লাই করলে আপনার গাছে তাড়াতাড়ি ফল আসবে, ফুল আসবে। ওগুলো কিন্তু গাছের জন্য অনেক উপকার। আপনারা সবসময় কলার খোসাগুলো ফেলবেন না, ওগুলা এমনিও অ্যাপ্লাই করতে পারেন, গাছের গোড়া দিতে পারেন, আবার পানিতে ভিজায় রাখে ওই পানিগুলোও দিতে পারেন, অনেক উপকার। আর আমার এই যে পেঁপে গাছটা, আসলে অনেক দিন হয়েছে পেঁপে গাছটা লাগাইছিলাম, কিন্তু পেঁপের ফুল আসি সব ঝরে যায়, এখন বুঝতেছে না কী জন্য। তো আমিও আসলে বেশি পরিচর্যা করতে পারিনি, আমি ঢাকা ছিলাম, আমার আম্মু অসুস্থ ছিল, তা আমি অনেকদিন ছাদে উঠতে পারিনি। তা এখন আমি দেখি কিছু সার বা কিছু ভিটামিন অ্যাপ্লাই করে কলার খোসার পানি এগুলো দিই, দেখি পেঁপে ধরে কিনা দেখি। আসলে আমি গাছটা অনেক দিন পর্যন্ত লাগাইছি, কিন্তু কোনো পেঁপে ধরতেছে না। পেঁপের ফুল করে, কিন্তু ফুল করে ফুলগুলো ঝরে যাচ্ছে। হয়তো ছাদে সীমিত মাটি তো, আর এগুলো তো বাড়তি খাওয়ার পাইতেছি না। এগুলো আসলে ছাদে গাছ করলে কিন্তু বাড়তি খানা দিতে হয়, এগুলার খাবার না দিলে কিন্তু এগুলা ফল ফুল আসে না। যদিও ফুল আসে, ফল ধরে, ওগুলো কিন্তু ঝরে যায়, কারণ ভিটামিনের অভাবে, খাদ্যের অভাবে এরা তো খাবার পায় না। আমরা যেভাবে যে এরকম খাবার না পাইলে বা ক্ষুধা হলে আমরা কিন্তু কষ্ট পাই, বা খাওয়ার অভাবে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়, কিন্তু গাছের ওরকম ওদের খাওয়ার দরকার। নিচে তো গাছ লাগাইলে তারা মাটির থেকে অনেক খাবার শোষণ করে নিতে পারে, কিন্তু ছাদে গাছে কিন্তু তারা কোনো খাবার শোষণ করে নিতে পারে না। কারণ কোত্থেকে পাবে? তাদের সীমিত মাটি, চারদিকে ভরাট, চারদিকে হলো টব, তারা কোথায় পাবে? নিচে হলো ফাঁকা। তাই এই জন্য তাদের সমস্যা হয়, বাড়তি খাবার দিতে হয়, খুব পরিচর্যা করতে হয়। ছাদে গাছ করতে হলে কিন্তু আপনার সবসময় পরিচর্যা করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।